অনেকদিন পরে একটা সুন্দর ব্ল্যাক দেখতে পাচ্ছি একদম। ও আচ্ছা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের এটা আমার ফার্স্ট লাইভ সেশন, হ্যাঁ ভুলে গেছি, অনেকদিন হয়ে অনেকদিন হয়ে গেছে তো এর জন্য। আচ্ছা, it's black copper golden golden silver zari সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ব্ল্যাক থাকছে, কপার গোল্ডেন থাকছে, আঁচলে খুব সুন্দর গোল্ডেন সিলভার এন্ড হচ্ছে কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে অল ওভার the sari. হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। Just look at this sari, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। এন্ড এটার সাথে থাকবে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস। এই যাচ্ছে blouse piece. Okay, this is very pretty blouse piece. Price থাকবে এটা কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটা আঠারো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর। নতুন বছরের প্রথম লাইভ সেশন, তাও আবার একদম মানে আমার প্রথম লাইভ সেশন, তাও আবার একদম গরম গরম হিট হিট নতুন নতুন সব কালেকশন একসাথে। হ্যাঁ, মানে সব কালেকশন আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। This is most beautiful, actually beautiful. কারণ হচ্ছে আপনি যখন সুন্দর সুন্দর সব শাড়ি একসাথে পাবেন তখন মনে হবে যে একটা শাড়ি নিয়ে ফেলি। হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখছি, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার জারি সুতোর কাজ করা আছে আঁচলটা। এন্ড বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আপনার বডি ডিজাইনটা। হ্যাঁ, just look at this body part, খুবই সুন্দর করে all over copper golden silver zari সুতোর কাজ করা। হ্যাঁ, all over copper golden silver, just look, এত ডিপ একটা কাইন্ড অফ হচ্ছে একদম রানি ম্যাজেন্টা থাকে না, খুবই সুন্দর। দেখেন এত গর্জিয়াস কাজ। এন্ড ইভেন আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেক বড় বড় পেজ সেল করে থাকে। হ্যাঁ, তখন কিন্তু ওই পেজের মানে ওই পেমেন্টটা কিন্তু দেখবেন আরো পাঁচ ছয় হাজার টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে। তো আমরা হোলসেলও করে থাকি, আবার হচ্ছে আপনাদের রিজনেবল রাখারও ট্রাই করে থাকি। ওকে, নেক্সট হচ্ছে এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। একদম থাকবে হচ্ছে আপনার ডিপ ম্যাজেন্টা কালার শাড়িটা। উফ, কি যে সুন্দর এটা, মাশাআল্লাহ। প্রাইস যাবে কতটা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে আপনার অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো এটার প্রাইস আছে অনলি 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 চব্বিশ হাজার পাঁচশো টাকা। সো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। শাড়িটা এত সুন্দর হয়ে এরকম ভাঁজ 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 পরে আছে। আমার ফার্স্ট টাইম মনে হয় কোনো শাড়ি পরা এত সুন্দর ভাঁজ ভাঁজ পরে আছে। হ্যাঁ, ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, ওয়াও, এই শাড়িটাতে একদমই ব্লাউজের সাথে ম্যাচিং হয়ে গেল, আগে কেন দেখি নাই। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুবই সুন্দর, একদম বেস গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে আছে। কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, মেরুন কালার হচ্ছে এরকম সুন্দর একটা পাড়ের মধ্যে আছে। হ্যাঁ, এন্ড ফুল শাড়িটাতে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা অল ওভার শাড়িতে।
অল ওভার শাড়িতে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার এন্ড মেরুন কালারের কন্ট্রাস্ট করা। ও my goodness, just দেখেন কি ব্রাইট লাগছে শাড়িটা না? আগে না খেয়ালই করি না, অ্যাকচুয়ালি খেয়াল করি না, বাট পিঙ্কটা অনেক সুন্দর। যদিও হচ্ছে একটু গোল্ডেন কম্বিনেশন দিয়ে পরেছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে যেটা ভালো লাগে, মনে হয় যেটা ভালো লাগবে, ব্লাউজ পিস তো দেওয়াই আছে, মেকিং করে নিবেন। খুবই সুন্দর। It's beige and maroon টাইপের, সরি মেরুন বলছি, মেজেন্টা কালার কম্বিনেশন। প্রাইস যাবে এটা কত? প্রাইস যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, copper, golden, silver. Okay okay copper থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, পুরোটাই একদম মেজেন্টা কালার কম্বিনেশন, পাইপিং করা আছে, খুবই সুন্দর। এটা আঁচলটাও ভীষণ রকমের সুন্দর। আচ্ছা, নেক্সট একটা শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট নাদার শাড়িতে চলে যাচ্ছি। হ্যাঁ, কি যে সুন্দর সুন্দর শাড়ি আপনাদের দেখাই, লোভ না লেগে যাবে কই। এখন যেটা দেখাবো ওটাও সুন্দর। এটা আসলে এত সুন্দর সুন্দর কালার সামটাইমস আমি পরতে পারলাম, খুব মন খারাপ হয় যে কেন পরতে পারছি না। আচ্ছা, এটা একটু দেখে নেন, এটা খুবই নাইস একটা হচ্ছে একটা লাইট একটা ম্যাগনা, আমার কাছে মনে হচ্ছে যে পাকা পাকা আমের কালার থাকে না, ওরকম সুন্দর একটা পাকা আম টাইপের কালার। হ্যাঁ, পাকা আমের হলুদ হলুদ কালার। হ্যাঁ, এটার সাথে গ্রিন থাকছে, লেমন থাকছে, ইয়েলো কালার কম্বিনেশন আছে। এই থাকছে আঁচলটা, এন্ড এটা কিন্তু একদম ম্যাট সুতোর কাজ করা আছে। ইভেন যদি আমার কাছে মনে হচ্ছে যে এটা আপনি গায়ে হলুদেও পরে বসতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, গ্রিন, এরপরে হচ্ছে হলুদ এন্ড হচ্ছে orange colour combination, lemon green থাকছে। এন্ড ফুল শাড়িটাতে একদম ম্যাট সুতোর কাজ করে। এগুলোই যখন বড় বড় সেলিব্রিটিরা পরে তখন কিন্তু প্রাইস বেড়ে যায়, ঠিক না? সো এগুলোই যখন আবার বড় বড় সেলিব্রিটিরা পরবে তখন দেখবেন প্রাইসটা বেড়ে গেছে। ওকে, সো এটা অনেক সুন্দর একটা ইয়েলো অরেঞ্জ, আর এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়। হ্যাঁ, পাড়টা থাকবে গঙ্গা যমুনা, উপরে হচ্ছে আপনার গ্রিন এন্ড নিচে হচ্ছে অরেঞ্জ কালার থাকছে। এন্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। প্রাইস থাকছে এটা কত?
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।